তুফানের সময় সবাই কিন্তু এক আল্লাহরই ডাকে। আপনাদের এই শরীয়তপুর থেকে আমি বহুবার ঢাকা গিয়েছি, পদ্মায় তুফানে পড়েছি। হিন্দু ভাই বোনেরা বলেছে, হুজুর ভগবান কিচ্ছু করতে পারবে না, আল্লাহরে বলা। স্যারকে জিজ্ঞেস করেন, আমি অন্তত কয়েক হাজার হিন্দু ভাইয়ের ইন্টারভিউ নিয়েছি। আমি বলেছি, আচ্ছা এই কিছুদিন আগে চট্টগ্রামে এক হিন্দু ভাইকে বললাম, আচ্ছা তুই কি হর? কয় হুজুর আই মাঝে মধ্যে পূজা করি, মাঝে মধ্যে ছাড়ি দিই, দেখতে বড় তুয়া নাই গিয়ে হেকতে আল্লাহরে বলো। কয় যখন ভালো থাকে তখন এই মূর্তির সামনে একটু যাই, কিন্তু তুফান দেখলে মূর্তির আর ডাকি না, তুফান দেখলে আল্লাহরে রাখতে থাকি। আল্লাহ কি কই ডাকো? আল্লাহু আল্লাহু আল্লাহু। এরকম না ডাকতে হবে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটার চেয়ে বড় আয়াত আর কিছুই। মৃত্যুর মুখে পতিত হয়েছেন, এটা যদি পড়েন জীবন বাড়িয়ে দিবেন কে? মাছের পেটে ঢুকে গেলেন একজন নবী আলাইহিস সালাম, কওমের লোকের সাথে তিনি রাগ করলেন, তারা তার কথা শুনছে না, তিনি নিজের ইচ্ছায় নৌকায় উঠে গেলেন। নবীরা আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো দিকে যেতে পারে না, ঠিক না বা ঠিক? যখনই নৌকায় উঠলেন নৌকা ভারী হয়ে গেল, কিন্তু নৌকার মাঝি তো নবীকে নেমে যেতে বলতে পারেন না, কারণ যারা আল্লাহর দ্বীনের কাজ করে সারা দুনিয়াতে আল্লাহ তাদেরকে সম্মানিত করে দেয়, ঠিক কি না? একজন আলেমকে আপনি সম্মান করবেন, আলেমের সমালোচনা করবেন না। আমার কোন আলেমকে সমালোচনা করতে হবে, আমি তার পার্সোনালি গিয়ে করব, ঠিক কি না? আল্লাহ আমার মামুনকে মুক্ত করে দাও, হামজাকে মুক্ত করে দাও, যত কোরআনের কথা বলে আল্লাহ সবার হায়াত তুমি দারাজ করে দাও। যখনই নূহ আলাইহিস সালাম, ইউনূস আলাইহিস সালাম নৌকায় উঠলেন, আমি ওনার কবরের পাশে গিয়েছিলাম। আপনি আবুধাবি থেকে আল আইন যাওয়ার পথে হাতের ডান পাশে ইয়েমেনের বর্ডার ওনার কবর, বিশাল লম্বা কবর। তিনি যখন নৌকায় উঠলেন, এখন বারবার নৌকা ভারী হয়ে যাচ্ছে, কাউকে না কাউকে নামিয়ে দিতে হবে। বারবার টস করলো, কি করলো? টস, টস বলে তো, ওই যে লটারি করে যে, লটারিতে বারবার কার নাম পড়তেছে? ইউনূস আলাইহিস সালামের নাম। কিন্তু নৌকার মাঝি বলতে পারছেন না। ইউনূস আলাইহিস সালাম দেখলেন ওনার জন্য যাত্রী অপেক্ষা করছে। কোন নবী মানুষকে কখনো কষ্ট দেন নাই, সব নবী আলাইহিস সালাম মানুষকে আরাম দিয়েছেন, সব নবী আলাইহিস সালাম মানুষের জন্য কেঁদেছেন, ঠিক না বা ঠিক? মানুষকে ভালোবেসেছেন, মানুষকে অধিকার দিয়েছেন সব নবী আলাইহিস সালাম। তিনি নৌকা থেকে ঝাঁপ মারলেন, ঝাঁপ মারার সাথে সাথে মাছ হা করে আছে। কোন মাছ? তিমি মাছ। আস্তে করে মাছের পেটে চলে গেলেন। মাছ যখন মুখ বন্ধ করলো, মাছের পেটের গরম আছে না নাই? সাগরের তলদেশের অন্ধকার আছে না নাই? চাইলেন কার কাছে? আর আমরা চাই কার কাছে? কেউ ফিরে না খালি হাতে, নাশ জাতি। মুসলমানরা পড়েছে বাবা নিয়া, হিন্দু ভাইরা পড়েছে মা নিয়া। মুসলমানদের হলো খাজা বাবা, পরান বাবা, শাহজালাল বাবা, এই বাবা হেই বাবা, বাবার অভাব নাই। আর ওরা পড়েছে মা লইয়া, দুর্গা মা, কালী মা, সরস্বতী মা, সব মা। একজনের কাছে চাইতে হবে, তিনি কে? হিন্দু ভাইদের কিতাবেও মূর্তির কাছে চাওয়ার কোনো বিধান। আমরা চাই সবাই জান্নাতে যেতে, ঠিক না বা ঠিক? এই জন্য আমি গোপালগঞ্জে গিয়ে বলেছিলাম, গোপালগঞ্জের নাম মুজিবগঞ্জ দিয়ে দেন। নাই, সবচেয়ে পুরানো মাদ্রাসা হলো গোপালগঞ্জে হেফজখানা, সবচেয়ে পুরান বাংলাদেশ। এই জন্য আমি গোপালগঞ্জে গিয়ে বলেছিলাম, গোপালগঞ্জের নাম মুজিবগঞ্জ দিয়ে দেন, নাম চেঞ্জ করে দেন, গোপালরা খুশি হবে। গোপালগঞ্জের যে সমস্ত ভাইয়েরা বোনেরা আছেন সবাই ইসলামকে বেশি পছন্দ করেন, ঠিক কিনা? কথা কন না কেন? প্রতি ইউনিয়নে আপনি হেফজোখানা পাবেন, সেটা শরীয়তপুরে আছে না নাই? শরীয়তপুরে প্রচুর হেফজোখানা, প্রচুর। আমার মনে আছে, আমি প্রথম হেফজোখানা ভোজেশ্বরে আসি, নুরুল আমিন ব্যাপারে ছিল ওটার দায়িত্বে। আপনাদের সেই মতিঝিলে একটা বড় হোটেল, ঘরোয়া হোটেলের মালিক ছিল এ ব্যাপারী। তো ওই মাহফিলে আমি পেয়েছি 12 জন অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমি 3 দিন ছিলাম সেই মাহফিল, 3 দিন থাকতাম। তো দুপুরে সকালে ফজর পড়ে রাস্তায় বেরিয়েছি, মুখ বাঁধা, দেখি যে এক চাচা ওজন করতেছে, মুরব্বী চাচা, মাথায় টুপি, গলায় রুমাল, মুখে দাঁড়ি। হ্যালো চাচা, ব্যবসা কেমন? কয় আগে বেশি ভালো ছিল না, এখন টেকনিক জানি। কেমনে টেকনিক জানেন? কয় এই যে দেখেন, আঙ্গুল এখান দিয়ে ঢুকায়া দেবো, হ্যাঁ দেখবো 1 কেজি মাপছে, আমি হেরে দেবো 3টা, আর এক পাক প্রতি কেজিতে আমার দিকে চলে আসবে। এরকম ডেইলি মোটামুটি 2 মণ 3 মণ আমার লাভ হয়ে যায়। আমি মুখ খুললাম, কয় নাউজুবিল্লাহ, কার কাছে কইলাম? আমি কইলাম চাচা কার কাছে কওয়ার দরকার নাই, আঙ্গুল আপনার বিরুদ্ধে কথা বলবে, ঠিক না বা ঠিক? কোরআন শরীফে আছে না নাই? কোন সূরা? কোন সূরা? সূরা ইয়াসিন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today I will seal upon your mouth, your hand will speak out, your two feet will be the witness. What have you earned in your lifetime? আজকে তোমার মুখে সিল মেরে দিলাম, তোমার হাত কথা বলবে, পা সাক্ষী দিবে, কোথায় কোথায় কি কামাই করেছো সব বলে দিবে, পালানোর কোনো জায়গা নাই। সেজন্য তাকওয়া আছে যেখানে জান্নাত আছে। তাকওয়া হলো ভিতরের ব্যাপার, ঈমান আনতে হবে কার উপর? আল্লাহর উপর। ঈমানের চেয়ে দামি জিনিস আর কিছুই। জান দেব আমরা, ঈমান দেব, সব দিতে পারি কিন্তু ঈমান দিতে পারি।
বিবির সাথে দুর্ব্যবহার করা যাবে? রাসূল বিবিকে সুন্দর নামে ডাকতেন, আমরাও সুন্দর নামে ডাকবো। মা আয়েশাকে কি ডাকতেন বলেন তো? হুমায়রা অর্থ কি? লালমণি। অর্থ কি? লালমণি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? কি সুন্দর নামে তিনি ডাকতেন। মা আয়েশার সাথে তিনি চাঁদনি রাখতে দৌড় দিতেন। কি নান্দনিক ছিলেন তিনি, ফুল মনে তিনি দৌড়াচ্ছেন মা আয়েশার সাথে। এখন আমি যদি দৌড় দিই, স্যারে কেব হুজুরের মাথা পাগল হয়ে গেছে, কইবে কি না? কথা কন না কেন? কিন্তু রাসূল মা আয়েশাকে আগে ফাঁস করে দিয়েছেন। কারণ কি জানেন? মা আয়েশা ছিলেন সবচেয়ে অল্প বয়সী, তিনি ছিলেন বাকেরা, 6 বছর বয়সে বিয়ে হয়। যখন মা খাদিজাতুল কুবরা চলে গেলেন, মা আয়েশা সিদ্দিকাকে রাসূল স্বপ্ন দেখলেন সাল্লাল্লাহু, স্বপ্ন দেখলেন বধূ ভেসে। কি ভেসে? বধূ ভেসে। ঘুম থেকে উঠে বললেন, ইয়া আল্লাহ, স্বপ্ন দেখে লাভ কি, আয়েশাকে আমাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করো না? একটা কাজ আমরা করব না। কয়টা? মিথ্যা কথা, মিথ্যা মামলা দেব না। মিথ্যা কথা, মিথ্যা মামলা দেব। আমানত খেয়ানত করব, ওয়াদা খেলাফ করব, গালিগালাজ করব। এই চারটা যারা করে তারা কি? আরো জোরে বলেন, তাদের চেয়ে জঘন্য আর কেউ হতে পারে? এরা থাকবে জাহান্নামের একদম নিচ পর্যায়ে। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান জাহান্নাম। 7টা স্তর। কয়টা? 7টা স্তর। সবচেয়ে জঘন্য স্তর হলো এই মুনাফিকদের, তারপরে হলো মুশরিকদের হোতামা, তারপরে হলো লাজার। লাজা, এক একটা জাহান্নামের নাম আছে। মোমেনদের মধ্যে যারা গুনাহগার তাদেরকে দেওয়া হবে একদম উপরেরটা জাহান্নাম। গুনাহ যখন মাফ হয়ে যাবে তখন আবার তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জান্নাতীদের মধ্যে আপনি শামিল করে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। জান্নাত জাহান্নাম আপনি বানাবেন, আপনার জন্য আগে আল্লাহ বানিয়ে রাখেন নেই। আপনি একটা কাজ করবেন, আপনার জন্য হয় জান্নাত না হয় জাহান্নাম। আপনি শিরক করবেন, আপনার জন্য হোতামা তৈরি হবে, ঠিক না বা ঠিক? নামাজ ছেড়ে দিবেন, 80 হোকমা, কয় হোকমা? লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন বিফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযযাবা। যারা আল্লাহর কাছে হিসাব দেওয়ার চিন্তা করতো না, মিথ্যা কথা বলতো, আল্লাহর আয়াতকে অস্বীকার করতো, আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে শামিল করবেন না। হাসিব না, পড়েন হাসিব না, হিসাবাই ইয়াসিরা। হে আল্লাহ, বিনা হিসাবে আমাদেরকে মাফ করে দেন।
এই দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন। কোরআনের কিছু কিছু আয়াত রাসূল যখনই পড়তেন কাঁদতে থাকতেন আর পড়তেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই। এত কাঁদতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আপনার সব গুনাহ আগে আল্লাহ মাফ করে দিয়েছেন, পরের গুনাহ এত কাঁদেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রে, আল্লাহ যদি কারো কাছে হিসাব চায়, হিসাব দেওয়ার ক্ষমতা কারো নাই। তবে তিনি আমাকে বলেছেন ইয়াতাগাম্মাদনি আল্লাহু বিরাহমাতি, তিনি তার রহমত দিয়ে আমাকে ঘিরে রাখবেন। আমার উম্মতেরা যাতে চাইতে পারে সেজন্য আমি আল্লাহর কাছে চাই আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। আমাদের জাতীয় কবির জন্য শ্রদ্ধা কেন আসবে না? প্রত্যেকটা বিষয়ে তার লেখা আছে না নাই? রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। কষ্ট হচ্ছে আপনাদের? তাকওয়া অর্জন করবেন তো? তাকওয়া হলো পাঁচটা কাজের নাম। কয়টা? আরো জোরে বলেন। কোরআন সূরা বাকারা শুরুতে বলেছেন পাঁচটা কাজ, আর 177 নম্বর আয়াতে বলছেন আটটা কাজ যারা করবে, উলাইকাল্লাযীনা সালাকু উলাইকা হুমুল মুত্তাকুন, ওরা হলো মুত্তাকি। সূরা বাকারা শুরুতে বলেছেন পাঁচটা কাজ, কয়টা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান এনেছে, ওয়া ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নামাজ কায়েম করবে, একা একা নামাজ পড়বে না। ফজরের সময় মানুষকে জাগিয়ে দিবে, জোহরে মানুষকে ডাকবে, আসরে ডাকবে, সে কখনো একা নামাজ পড়বে না, নামাজ কায়েম করবে, তার ঘরের ভিতরে করবে, বাহিরে করবে, ঠিক না বা ঠিক? আমরা ছেলে মেয়েদেরকে কি বানাতে চাই বলেন তো? মাদ্রাসায় যারা যায় ওদেরকে জিজ্ঞেস করি তোমরা কি হতে চাও? হুজুর বড় হাফেজ হতে চাই, বড় আলেম হতে চাই। স্কুলে যারা যায় তারা বলে ইঞ্জিনিয়ার হব, ডাক্তার হব, ঠিক না বা ঠিক? কিন্তু আমাদের নবী যিনি সমস্ত মানুষের নেতা ছিলেন, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া শিখিয়েছেন, রাব্বি জাআলনি, পড়েন, রাব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে রব, আমাকে, আমার প্রজনীকে, আমার বংশধরদেরকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন, আমাদেরকে মেহেরবানি করে আমাদের দোয়া আপনি কবুল করে নেন। আল্লাহর গোলাম হওয়াই হলো সবচেয়ে বড় টার্গেট, ঠিক না বেটি? যে যত বড় গোলাম হবে তাকে তত বড় জান্নাত দান করবেন কে? সবচেয়ে বড় গোলাম ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এজন্য আমরা নামাজে বলি আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। আগে হলো গোলাম, আগে কি গোলাম? কার গোলাম হতে হবে? আল্লাহর গোলাম হতে হবে। তাকওয়া আছে যেখানে, গোলামি আছে সেখানে। শুধু এক জায়গায় গোলামি করলে হবে না। অন্যান্য ধর্মের মতো ইসলাম না। খ্রিস্টান ধর্ম রোববারে চার্চে গেলে শেষ, হিন্দু ধর্ম 12 মাসের 13 পূজা করলে শেষ, কিন্তু আমাদের ইসলাম কি তা? আমাদের ইসলাম হলো 5 ওয়াক্ত নামাজে হাজিরা দেই, বাকি জীবনের সব জায়গায় ইসলাম আছে না নাই? নামাজ শেষের পরেই ঘরে এসে পিতামাতার খেদমত করো, আছে না নাই? কোন সূরা? হায় হায়, বনি। কারণ কি? বনি ইসরাইলের সবচেয়ে বেয়াদব ছিল, এরা সবচেয়ে বেয়াদব ছিল। এই জন্য এটার ভিতরেই পিতামাতার খেদমতের কথা। কি খেদমত করবেন? প্রথম বললেন বৃদ্ধাশ্রমে নেওয়া যাবে। 2 নম্বরে বললেন কুল্লাহুমা কাউলান লা তাকুল্লাহুমা উফ, উফ বলা যাবে না, এমন জায়গায় রাখা যাবে না যেখানে উফ বলে, নিজেরা উফ বলবা না। অকুল্লাহুমা কাউলান কারিমা, নরম কথা বলো, সম্মানজনক কথা বলো। 4 নম্বরে বললেন অকফিজ লাহুমা জানাহাযুল মিনার রাহমা, রহমতের ডানা তাদের জন্য বিছিয়ে দাও। 5 নম্বর বললেন এরপরে দোয়া করো রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়েন, আরো জোরে পড়েন, রব্বির হামহুমা। তাকওয়া আছে যেখানে আমরা আছি, তাকওয়া আছে যেখানে জান্নাত আছে সেখানে। তাকওয়া কাকে বলে? তাকওয়ার প্রথম কাজ হলো গায়েবের প্রতি ঈমান। কার প্রতি? আল্লাহ গায়েব, ফেরেশতা গায়েব, সব জান্নাত এবং জাহান্নাম গায়েব, ঠিক না ঠিক? নবীরাও কি গায়েব? আমরা কেউ নবীদেরকে দেখি নাই, না দেখে নবীদের সুন্নত আমাদের মধ্যে আছে না নাই? নবীদের সুন্নত আমরা মানি, রাসূলের সুন্নত আমাদের কাছে আছে। রাসূল 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়তেন, আমরাও মসজিদে পড়বো। রাজি আছেন না নাই? হাত তুলে দেখান কারা কারা রাজি আছেন। তাকওয়ার প্রথম অর্থ হলো গায়েবের প্রতি, দ্বিতীয় অর্থ হলো নামাজ কায়েম করা। নামাজ পড়া না, নামাজ কি করা? নামাজ কায়েমের জন্য প্রথম কি বানাতে হয়? মসজিদ। কি বানাতে হয়? তারপরে মসজিদ কমিটি। যারা ইসলামী দলে নাই, কোনো মসজিদ কমিটিতে থাকলেও ইসলামী দলের সওয়াব দিবেন কে? কে দিবেন? যেখানে যেখানে ইসলামী দলই নাই, মুসলমানই নাই, যেমন আমেরিকা, মুসলমান বেশি না খ্রিস্টান বেশি? কথা কন না কেন? ইউরোপে মুসলমান বেশি না খ্রিস্টান বেশি? কিন্তু মসজিদ সবখানে আছে না নাই? হাজার হাজার মসজিদ হয়েছে আলহামদুলিল্লাহ। এই মসজিদে যারা থাকেন তাদেরকে ইসলামী দলের সওয়াব দিবেন কে? 5 ওয়াক্ত কোথায় যাব? মসজিদে। মসজিদে যারা যায় রাসূল বলেছেন তাদেরকে ইমানদারের সার্টিফিকেট দিয়ে দাও। কিন্তু মসজিদে গেলেন, নামাজ কিছুই বুঝলেন না, না বুঝলে উল্টা কাজও করে ফেলতে পারেন। এই জন্য নামাজ বুঝতে হবে। যেমন এক লোক দোয়া করছে, আল্লাহুম্মা লা তাজআলনি ফুরতান ওয়াজআলনি খায়রাম মিনাল ওয়ারিসিন।
এক আলেম নামাজের পরে দোয়া করছে, আল্লাহ আমাকে নিঃসন্তানই বানায়েন না, আমাকে অনেকগুলো সন্তান দান করে। আল্লামা কামালউদ্দিন জাফরে ওনার পিছনে নামাজ পড়ে আমিন আমিন বললেন। পরে দেখলেন যে স্যারের মতো বয়স করলো যে আপনার এত বৃদ্ধ বয়সে আপনার ছেলে মেয়ে নাই, আমি আপনার জন্য দোয়া করছি। উনি কয় কি কন, আমার 8টা সন্তান, আর কয়টা হইব? তো বললো যে আপনি দোয়া করলেন আল্লাহ আমার নিঃসন্তানই করেন না, আমার সন্তান দেন। কয় দোয়াটা আমি বুঝি না, আমার মুসল্লিরাও বুঝবে। এখন আপনি যে দোয়া বুঝেন না, দোয়া না বুঝলে তো আল্লাহ দিলেও তো আপনি বুঝবেন না, ঠিক না ঠিক? দোয়াটা কি করতে হবে? বুঝতে হবে, নামাজটা বুঝতে হবে। আল্লাহু আকবার মানে হলো আল্লাহ চেয়ে বড় আর কেউ। আল্লাহর সামনে মাথা নত করি, আর কারো সামনে মাথা নত করা যাবে? কোন পীরের সামনে নয়, কোন গাছের সামনে নয়, কোন কিছুর সামনে মাথা নত করা যাবে? আগে পার্লামেন্টে মানুষ মাথা নত করত। একজন আলেম দাঁড়িয়ে বললেন, তখন হুমায়ুন রশিদ সাহেব স্পিকার, অত্যন্ত সাহসী একজন মানুষ, আর এত সুন্দর করে তিনি সালাম দিতেন। চিনেন তো স্যার হুমায়ুন রশিদ? তিনি জাতিসংঘের স্থায়ী মেম্বার ছিলেন, সিলেটের মানুষ। তো তিনি পার্লামেন্টে বসে বলতেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, একদম কামেল মাদ্রাসার প্রিন্সিপালের মতো বলতেন। তো একজন আলেম উঠে বললেন, মাননীয় স্পিকার, আপনি কি সুন্দর করে সালাম দেন, কিন্তু পার্লামেন্টে মানুষ ঢুকার সময় এমনি করে মাথা নত করে ঢুকে, এটা শিরক। তিনি সাথে সাথে নোট নিলেন, নোট নিয়ে বলেন আজকে থেকে কেউ মাথা নোয়ায়া পার্লামেন্টে ঢুকতে পারবে না, মাথা সোজা করে পার্লামেন্টে ঢুকতে হবে। একমাত্র এই মাথা নত হবে কার সামনে? কপাল দিলেন যিনি সেজদা পাবেন, কপাল দিলেন যিনি রুকু পাবেন। কারণ এই কপালের মধ্যে আমলনামা লিখে দিবেন কে? ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সেই কিয়ামতের কঠিন ময়দানে কোন জিন আর মানুষকে তার অপরাধ সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন না। জিজ্ঞেস করলেই তো দুনিয়ার সাথে মিলে যায়। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, আল্লাহর সমকক্ষ হতে পারে, উপরে কেউ নাই, নিচেও। আমরা চিন্তা করলাম কিভাবে অপরাধীদেরকে ধরবে। পরের আয়াতে আল্লাহ বলছেন ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই কপাল দেখে দেখে অপরাধীদেরকে চিনে নিবেন কে? অপরাধীদের চুলের ঝুঁটি পায়ের গোড়ালি ধরে জাহান্নামে ফেলে দিবেন কে? আর বলবেন হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন ফাবিআইয়ি আলাই।
রবের কোন কোন আয়াত তোমরা অস্বীকার করবা? পড়বো কার নামে? রবের নামে যদি পড়ি বাচ্চা কখনো বেয়াদব হবে না, ঠিক না ঠিক? দেখেন, ঐশীর কোনো দোষ নাই, দোষ হলো বাপ এবং মায়ের। ছোট বাচ্চাটাকে যদি মসজিদে পাঠিয়ে দিত, মসজিদে বাচ্চা গেলেই বাচ্চা রবের পড়া শিখে, ঠিক না ঠিক? মসজিদে গেলেই বাচ্চা ভদ্র হয়, হেফজোখানায় গেলেই ভদ্র হয়, ঠিক না ঠিক? তাকিয়ে দেখেন, আমার স্কুলের 85 লক্ষ বাচ্চা স্কুলে যায়। আজকে যত এই ইউনিয়নের চেয়ারম্যান সাহেব যদি স্কুলগুলোতে রবের শিক্ষা ঢুকিয়ে দেয়, সবগুলো বাচ্চা সকাল থেকে পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ঠিক না ঠিক? যখনই শয়তান থেকে আশ্রয় চাইবে তাকে আশ্রয় দিবেন কে? আর রাসূল বলেছেন, নাবালক বাচ্চা যখন কোনো কাজ করে তার গলায় আমলনামা থাকে না, এই কাজটা তার পিতা মাতার আমলনামায় যোগ হয়ে যায়। বাচ্চা যখন বলবে আল্লাহ আমাকে শয়তান থেকে হেফাজত করেন, সমাজের মানুষগুলোকে শয়তান থেকে হেফাজত করে দিবেন কে? রাসূল যখন বিদায় হজ করছেন, হজ কয়বার করেছেন রাসূল? জোরে বলেন, কয়বার? একবার। প্রথম শেষ একবার করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে বসে আছেন। Suddenly he has seen some small boys, কিছু ছোট ছোট বাচ্চা ঘোরাঘুরি করছে। একজন সাহাবী, রাসূল মুস্কি হাসছেন সাল্লাল্লাহু, সাহাবীকে ডেকে বলছেন, এই শোনো, এই যে তোমার বাচ্চাগুলো আরাফার ময়দানে এসেছে, ওদেরও হজ হচ্ছে, কিন্তু সওয়াবটা তোমার আমলনামায় আল্লাহ লিখে দিচ্ছে। কারণ ওদের আমলনামা এখনো খোলা হয়নি, ওদের আমলনামা খোলা হবে 10-এর পরে অথবা 11-র পরে, ঠিক না ঠিক? এই পর্যন্ত শয়তান সন্তান যা পড়বে পিতামাতার আমলনামায় তুলে দিবেন কে? সন্তানরা আমাদের মাদ্রাসায় হেফজখানাগুলোতে পড়ে, আমাদের সন্তানদের মতো ব্রেনি সন্তান দুনিয়ার কোনো দেশে, কোন দেশে।